তাখাফ আন্নাকি আলাল হক, আন্নাকি আলাল হক। মা, টেনশন করবেন না, চিন্তা করবেন না, টেনশন করার দরকার নাই, চিন্তা করার দরকার নাই। মা, দুনিয়ার চর্মচক্ষে আপনি তাকায় দেখতেছেন মা, এটা আগুন, আপনার নজরে মনে হচ্ছে এটা আগুন, কিন্তু মা welcome জানাই, মোস্ট welcome, আসেন আসেন। এটা দুনিয়ার চর্মচক্ষু যদিও আগুন মনে হয়, একবার এসে দেখেন মা, আল্লাহ আমার জন্য এই তেলের ডেককে আমাদের জন্য জান্নাতের বাগানে পরিণত করে দিছে। আজ যদি সেই ঈমান আমাদের মধ্যে বিদ্যমান থাকে, তাহলে আল্লাহর পরীক্ষায় উত্তীর্ণ হয়ে জান্নাতে যাওয়া সম্ভব কিনা? কথা বলেন, সম্ভব কিনা? হ্যাঁ, মা সেতার পালা লাস্ট হইল, মা সেতার পালা। মা সেতারে মারার আগে মা সেতা কয়, আমার এখান আবদার। কয়, কিতা আবদার? কয়, লাস্ট একটা আবদার। কয়, কিতা আবদার? বাঁচার লাগি না তা? কয়, না না, বাঁচার লাগি না। কয়, মরার আবদার। কয়, বালা রে, এ মরার আবদার করে? কয়, হ্যাঁ, মরার আবদার। কয়, কিতা আবদার? কয়, আবদার হচ্ছে হইলো, আমি আমার মেয়েদের মতন যখন হাড্ডিগুলা একত্রিত হইব, তখন তুমি কিতা করবা জানো নি? ওই হাড্ডিগুলা একত্রিত করে এক জায়গায় দাফন করবা। কিতা করবা? কয়, যা কবুল। ফেরাউন তো জানে না, খেল লাগে কইছে, জানেনি, এত বুঝতুই না, এর কথা হইলে তাড়াতাড়ি বিপদ উঠাইতো। কয়, যা কবুল। কয়, বালা কথা। এমনি ফেরাউন মা সেতারও তার মেয়ের মতন আগুনের মধ্যে ছেড়ে দিয়া, আগুনের মধ্যে ছাড়তে দেরি, হাড্ডিগুলো আলাদা হয়ে গেছে, একত্রিত করিয়া এক জায়গার মধ্যে দাফন করে দিছে। হিজরতের আল্লাহর রসুল যখন মেরাজের রজনীতে যখন বাইতুল মাকদিস যাচ্ছিলেন, যখন আল্লাহর রসুল মসজিদে নববী থেকে যখন জিব্রাইলকে সাথে নিয়ে বুরাকের মাধ্যমে যখন বাইতুল মাকদিসে যাচ্ছিলেন, বাইতুল মাকদিসের কিছু কাছে যাওয়ার পরে আল্লাহর রসুল জিব্রাইলকে প্রশ্ন করছিলেন, রে ভাই জিব্রাইল, আমরা কি জান্নাতের পাশে চলে এসেছি? জিব্রাইল বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হঠাৎ করে আপনি এমন প্রশ্ন কেন করলেন? না নবী, আমরা জান্নাতের পাশে আসি নাই, এমনকি আমরা সাত আসমানের উপরে আল্লাহ জান্নাত রেখেছেন, আমরা এখনো দুনিয়ার জমিনে বাইতুল মাকদিসও যান নাই। আল্লাহর নবী বলতেছেন, রে ভাই জিবরাইল, তাহলে আমার প্রশ্নের জবাব দাও, আমার নাকের মধ্যে জান্নাতের ঘ্রাণ কই থেকে আসতেছে? জান্নাতের ঘ্রাণ আমার কই নাকের মধ্যে কই থেকে আসতেছে? জিবরাইল ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি তো গায়েব জানেন না, এজন্য আল্লাহ জানাইলেই তো আপনি জানেন। ওগো নবীজি, ওই যে মা সেতা এবং তার মেয়েকে ফেরাউন নির্যাতন করিয়া তাদেরকে আগুনের মধ্যে ফেলাইয়া তেলের মধ্যে হত্যা করিয়া তাদেরকে এক জায়গার মধ্যে দাফন করে দিয়েছিল, আল্লাহ তাআলা তাদের ওই কবরকে, ওই গুরুস্থানকে জান্নাতের বাগান বানায় দিছে। শুধু জান্নাতের বাগান না, জান্নাতের একটা ফুলের তুরার মতো ঘ্রাণযুক্ত একটা কবর বানায় দিছে। নবী গো, জান্নাতের কাছে আসেন নাই। ওই যে আল্লাহর বান্দি দুনিয়ার জমিনে ঈমানের জন্য রুবুবিয়তের স্বীকৃতি দেওয়ার কারণে আল্লাহর বান্দা আল্লাহর বান্দিকে ফেরাউন নির্যাতন করে হত্যা করেছিল। আমার আল্লাহ মাসেদা এবং তার দুই মেয়ের প্রতি এত রাজি খুশি হয়েছেন, আল্লাহ তাআলা কবরে যাইতে দেরি, তাদের কবরকে জান্নাতের বাগান বানাইতে দেরি করে না। এজন্য আমাদের জান্নাতে যাওয়ার দরকার আছে না নাই? কথা বলেন, আছে না নাই? আল্লাহর রাসূল বলেছেন, আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, নবীদের ওয়ারিস নায়েবে নবী হচ্ছে উলামায়ে কেরাম। উলামায়ে কেরামের সাথে যদি জান্নাতে যেতে চাও, এক নাম্বার কাজ তুমি আমি আল্লাহকে মানো, নবীকে মহব্বত করো। কুল ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। এখানে এমন কোন বান্দা আছেন যারা আল্লাহর মহব্বত চায় না? কথা কন, আছেন? আল্লাহ তাআলা কয় এমনে চাইলেই তো নয়, আমি আল্লাহ যেমনে মহব্বত করবো অমনে আমল কর। কয় কেমনে? কয় নায়েবে নবী এবং নবীকে মহব্বত কর। নবীরে যদি মহব্বত এবং মানতে পারো, আমি আল্লাহ উল্টা তোরে মহব্বত শুরু করব। ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ, আমি আল্লাহ তাদেরকে মহব্বত করতে শুরু করে দেব। এজন্য নায়েবে নবী উলামায়ে কেরামের সাথে মহব্বত রাখার দরকার আছে না নাই? এই যে মা সে তার ওয়াজ শুনলাম, মা সে তার ওয়াজ শুনে জান্নাতে যাওয়ার দরকার আছে নি? এখন যদি আমি জান্নাতের একটা টিকিটের কথা কই, তাহলে জান্নাতের একটা টিকিটের হাদিসের কথা যদি আপনি শুনি, আমি শুনাই, তাহলে জান্নাতে যাওয়ার জন্য প্রস্তুত হইবেন নি? তাহলে সংক্ষিপ্ত সময়ে বাঙ্গা বাঙ্গা কথায় হাদিস খান শোনাইলাই। হাদিসটা হইল হাসরের ময়দান কায়েম হয়ে যাবে। কিতা হবে? হাদিসটা যেটা বর্ণনা যেভাবে আছে, হাসরের ময়দান কায়েম হয়ে গেছে। কায়েম হয়ে যাওয়ার পরে আল্লাহ তাআলা জান্নাতীদেরকে জান্নাতের ফয়সালা করে দিয়েছেন, জাহান্নামীদেরকে জাহান্নামের ফয়সালা করে দিয়েছেন। কিছু কিছু জান্নাতীকে আল্লাহ তাআলা কাতার ধরে কাতার ধরে জাহান্নামীদের ফাঁসি দিয়ে নিতেছেন। কি দিয়ে নিতেছেন? জাহান্নামীদের ফাঁসি দিয়ে নিতেছেন। যেমন আপনাদের এলাকায় কিছু মানুষ জান্নাতি হইছে, আপনাদের ইমাম সাহেবের সাথে জান্নাতি, এই যে এরা যারা আছে উলামায়ে কেরাম অনেকে জান্নাতি হইছেন, ইমাম সাহেব জান্নাতি হইছেন। এখন এরারে আপনাদের ফাঁসি দিয়ে নিতেছে। কি দিয়ে নিতেছে? ফাঁসি দিয়ে, সাইডে দিয়ে আর কি। আমরা সিলেটে হবিগঞ্জ ভাষা কয় সাইডে দিয়ে। সাইডে দিয়ে যখন নিতেছে, আপনি দেখলে চিনবানি কথা কয়। যদি হুজুরের সাথে ভালো সম্পর্ক থাকে, দুনিয়ার জমিনে থাকলে ভালো সম্পর্ক থাকে, তাহলে আখিরাতে চিন্তা নাই, চিনবা। সব নেতায় ধোঁকা দেয়, হুজুররা দুনিয়া তো ধোঁকা দেয় না, আখিরাতে দিত না। হাদিসটা শুনেন, নবীর বাণী, নবী যদি সত্য হয় বাণী 100% সত্য। যখন জান্নাতে যাওয়ার জন্য হুজুর লাইন ধরছে আপনাদের, এই যে আপনাদের ইমাম মাওলানা আল আমিন সাহেব সিরিয়াল ধরছেন জান্নাতে যাওয়ার জন্য। কারণ আপনারা দেখছেন, দেখি আপনারা জাহান্নামে হইছেন কয়েকজন, সেটা হইছেন এটা জানি না, মনে করেন কয়েকজন হইছেন। হওয়ার পরে জান্নাত জাহান্নাম দেওয়া আল্লাহর খাত, আমিও জান্নাত জাহান্নাম যাইতে পারি। আল্লাহ জানি না কোন আমল কোন বদ আমলে জাহান্নামে যাবে, ঠিক না? গ্যারান্টি নাই তো, সেটা জান্নাতে যাবো জানেনি কেউ, কিন্তু হুজুররা আমলের দিকে একটু আগায় আছে, এই জন্য আল্লাহর কাছে দোয়াটা তারা ঠিক মতন করতে পারে। আর ইমাম সাহেব মানুষ মানেই তো তারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়াচ্ছে, আমলের মধ্যে বেপরদা চলে না, হারাম খায় না, তো তাদের জান্নাতে যাওয়ার আশঙ্কা বেশি না? আবার নবী কইছে ওয়ারাসাতুল আম্বিয়া। এখন ইমাম সাহেব মনে করে সবকিছুর পরে ইমাম সাহেব জান্নাতে যাইতেছে। এখন ইমাম সাহেবের দিকে চিনবেন নি? ইমাম সাহেবের চিনার পরে এমনি ইমাম সাহেব, "হুজুর, ও ইমাম হুজুর।" আর ইমাম সাহেব পিছনে চাইবে, ও কেডা দেখাও, ও আমি হুজুর। ও কেডা তুমি? হুজুর, আমি অমুক গ্রামের আব্দুর রহমান, আপনি না আমরার মসজিদো দীর্ঘ লম্বা সময় ইমামতি করছুন। ও আচ্ছা, আপনি নি? ও, কয়, আপনি ইনি কিতা? কয়, জাহান্নামে কিতা? কয়, হুজুর, আমার কিছু আমলের শর্টের কারণে আইছি। ও, তে আমি কিতা করতাম? কয়, হুজুর, ইদি কিতা কও? দুনিয়ার জমিনে এত ওয়াজ করলা, এত নসিহত করলা যে আপনারে যদি মহব্বত করি, মসজিদ মাদ্রাসার সাথে যদি মহব্বতের সম্পর্ক রাখি, তাইলে আখেরাতে আপনারা আমরার সাথে জান্নাতে নিবা। এ মুরব্বী, উঠলে কইমু যে আপনি জান্নাতে যাইতেছেন না, শেষ করতেছি না, বয়ান তো শেষ হোক। হাজত আছে, ঠিক আছে। আইউকা। আমি জান্নাতের টিকিট ইনশাআল্লাহ, আমি মুসাফির মানুষ, ইনশাআল্লাহ আমি সব জায়গায় বলি, জান্নাতে গেলে আমরা একা যাব না, সবাই মিলে যাব ইনশাআল্লাহ। এখন ইমাম সাহেব হুজুরেরও স্মরণ আইছে, কয় বাস্তব কথা তো। তারা আমাদেরকে দাওয়াত খাওয়াইয়া টেকা দিছে, তারা আমার জান্নাতের সার্টিফিকেট কথা কইয়া আমরার মসজিদো দান সদকা করছে, মসজিদের উন্নতির জন্য কাম করছে। এখন যদি আমরা তাদের সাথে ধোকামি করি, তাইলে আল্লাহর আদালতে কিন্তু আসামির কাঠগড়ায় এরা দাঁড় করাইতে পারবো। এবং হুজুররা ধোকা দিত নায়। হুজুর কইবো, বাস্তব, তোমরা যেটা কইছো এটা ঠিক, কিন্তু এখন করা যায় কিতা? কয়, আপনি সুপারিশ করেন আল্লাহর কাছে। কিতা করেন? আল্লাহ তাআলারে সুপারিশ করেন, ইমাম সাহেব সুপারিশ করেন আল্লাহর কাছে। কিসের সুপারিশ? আমরা জান্নাতে নিত। এখন ইমাম সাহেব হুজুর ডাইরেক্ট আল্লাহ তাআলার হেকমত পাশে দিন আমার ইমাম সাহেব ডাইরেক্ট আল্লাহর খাড়ি হয়ে যাবো, আগায় না সামনে। ফেরেশতা কয়, আগাস না করলে? কয়, না, কথা আছে আল্লাহর সাথে। এমনি আল্লাহ দেখে, কিতা রে বান্দা, জান্নাতি হলি, তাড়াতাড়ি দুইটা জান্নাতে যাবি না? কয়, না, যাইতাম না। কেলে? কয়, কারণ আছে। কয়, কিতা কারণ? আল্লাহ জানেনি? আল্লাহ জানেনি কারণটা? আল্লাহ হেকমত করিয়া ফাঁসি দিয়ে পাঠাইছে। কয়, কিতা কারণ? কয়, আমি একলা জান্নাতে যাওয়াটা সম্ভব না, ধোঁকা অই যায়, নিমক হারামি অই যায়। কয়, নিমক হারামি আবার কিতা? তুই নিজেই আমল লইয়া জান্নাতে যাইতে পারস না, আল্লাহ আমি দয়া করে দিছি। কয়, আমারও যদি দয়া অইতো থাকে, দয়া মায়া অই যদি থাকে, তাইলে আমি নিমক হারামি করতাম না, আমারও জাহান্নাম দিনা। সুবহানাল্লাহ কইতেন না? এই হুজুরদের সাথে যারা দুশমনি করে, মহব্বত রাখে না, এদের মতন কপাল পোড়া আর আছে কেউ? একমাত্র হুজুররাই, হাদিসে আসছে, একমাত্র হুজুররাই যারা নিজের অনুসারী, নিজের মুহিব্বিন, মুতাআল্লিকিন, মহব্বতকারীদেরকে ছাড়া জান্নাতে যাইতো না। মা বাপ, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। মা, বাবা, বন্ধু বান্ধব, পরিচিত সবাই একটা আমলের জন্য গেলে কেউ দিবে না। এ জায়গায় হুজুর আপনারে ছাইড়া যাইবো না। আল্লাহ তাআলা বলবেন, হে আমার জান্নাতি বান্দা, অভিমান করতেছস কেন? কি জন্য জান্নাতে যাস না একটু বল। জান্নাতি বান্দা বলবে, মালিক, এই যে মানুষগুলো দাঁড়ায় আছে, এই মানুষগুলো আমার কথা শুনে শুনে আমাকে মহব্বত করছে, মসজিদ মাদ্রাসার জন্য কাজ করছে, পরামর্শ দিয়ে মসজিদের উন্নতির জন্য কাজ করছে। তাদেরকে আমি বলেছি, যদি দুনিয়ার জমিনে হুজুরদের সাথে মহব্বত আর ভালোবাসা রাখতে পারো, তাহলে আমি আল্লাহ তাআলার কাছে তোমাদের জন্য জান্নাতে হইলে সুপারিশ করব। মালিক, এখন তো আমি জান্নাতে হইলাম, এরা জাহান্নামী হয়ে গেছে, অতএব এদেরকে তুই আমি নিমক হারামি করে জান্নাতে যাইতাম না। আল্লাহ তাআলা কয়, না না, হইতো না। কয়, তাইলে তুমিও যাও, আমার দিলাও জাহান্নামে। আল্লাহ বলবে, বান্দা অভিমান করিস না, আমি আল্লাহ একবার জান্নাতে দিলে দ্বিতীয়বার জাহান্নামের মধ্যে দেই না, এটা তুই ভালো করে জানো। তবে আমি আল্লাহ দয়াবান, উসিল্লার মাধ্যমে মানুষকে জান্নাতি বানায় দেই। তুই টেনশন চিন্তা করিও না, তুমি জান্নাতি হয়েছো, জান্নাতে থাকবা। তোমার মহব্বত মুতাল্লিকিন মুহিব্বিন, যারা তোমাকে মহব্বত করেছে, আল্লাহর ঘর মসজিদকে মহব্বত করেছে, মাদ্রাসার সাথে অগাধ ভালোবাসা মহব্বত রেখেছে, এদেরকে বেছে বেছে হিসাব ছাড়া যারাই তোমার মহব্বতকারী সবাইকে আল্লাহর তৈরি জান্নাতের মধ্যে দাখিল করাও। এজন্য আমরা হুজুরদের সাথে মহব্বত রাইখা যাইতে চাইনি। এই তো কারা কারা যাইতে চান, কথা বলেন, কারা কারা যাইতে চান দেখি। যারা হাত উঠে, ওই যে খেরে খেরে হাত উঠাইছেন, ওরা এখন জান্নাতে যাইতে চায় না। হায় রে আল্লাহ, ওয়া সারাদিন করি এখন জান্নাতে ঢুকাইতাম চাই, হে ঢুকতেও চায় না। জান্নাতে যেতে চান? হ্যাঁ, সবাই চান তো? একটা হাত নামান, একটা টিকিট থাকবে, এই টিকিটের মাধ্যমে জান্নাতে ইনশাআল্লাহ। হাদিস যদি সত্য হয়, কথা যদি সত্য হয়, আমি ওয়াদা করব, আল্লাহ তাআলা যদি আমিনা খান্দাকে জান্নাতে বানায়, মুসাফির মানুষ আমি যদি জান্নাতি হই, ইমাম সাহেব যদি জান্নাতি হয়, নবীর হাদিস যদি সত্য হয়, তাহলে ইনশাআল্লাহ আপনাদের সবাইকে নিয়ে জান্নাতে যাব। বাকি আমার একটু আবদার, অল্প কিছু আবদার থাকবে, এই আবদারগুলা রাখতে হবে। জান্নাতে যাইতেছেন না? এজন্য আপনাদের এই মসজিদ আছে, মসজিদের উন্নতির জন্য, দুনিয়ার লাভের জন্য, উন্নতির জন্য কিছু কাজ করা দরকার আছে না নাই? এজন্য জান্নাতের টিকিট পাইবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা চাহে তো আমাদের জান্নাতের মেহমান বানায় দিতে পারে। উলামায়ে কেরাম দ্বীনের সাথে অগাধ ভালোবাসা এবং মহব্বত রাখার জন্য দেখি তো এমন কোন ভাই আছেন। আমার ইতিহাসে আলহামদুলিল্লাহ আমি কালেকশনের বক্তা না। গত কয়েকদিন আগে এই ভারত গেছিলাম, ভারত যাওয়ার আগে কুড়িগ্রাম এক জায়গায় প্রোগ্রামে গেছি, এক ঘন্টা আগে আমার হুজুর কালেকশন করা লাগবে। আমি তো কালেকশন আগে করছি না, অথবা কালেকশনের বক্তা হব। তাই আমি কেমনে করতাম, বন্ধু বান্ধব কয় কালেকশনের বক্তা খেটা এটা দেখ। এরপরে আলহামদুলিল্লাহ এই কথা বলার পরে মোটামুটি গত বছর কালেকশনের বক্তা নেয়ারা 50 করছিল, এবার 70 হয়েছিল। এখন যাই হোক, আমি আপনাদের সামনে সংক্ষিপ্ত ভাবে
লেবু মি 100 টাকা।
100 টাকা লেবু মিয়া, আল্লাহ তাআলা কবুল করে, সবাই বলেন আমিন।